এটা কি বিচার? এটা কি বিচার? বিচার চাই আমরা, বিচার চাই। আমরা লোক না দিলে
জিজ্ঞাসাবাদের লেগে। বটতলা থানা তিনজন।
ঘটনা হয়েছে, কালকে পুলিশ গেছে, পুলিশ যাওয়ার পরে অনেক দুর্ব্যবহার করছে, মানে পুলিশের ভূমিকাটা খুব একটা সুচার না। তো তারা তো আমরা কালকে বাড়ি, আমার এলাকার ভিতরে কালকে বাড়িতেই আছিলাম না, পুরুষ লোক তারা বিয়ের ভিতরে গেছে। তারা কি অভিযোগে জানি তারা কইছে থানাতে তো, এখন থানাতে আজকে দেখা করছে, তারা আটকাল আছে। এই কারণে আমরা এখানে আসছি।
কি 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 অভিযোগ আটকাইছে?
অভিযোগ তো আমরা জানি না। রাত্র 12টা বাজে, আমার বাসুর ছেলের বিয়ে, সবাই বরযাত্রী গেছে, আমরা ঘরের মধ্যে, আমি আমার বাড়িতে আমি একলা, আমার শাশুড়ি। তারা যায় এসে গেছে, দিদি গেট খুলেন। আমি এত রাত্রে গেট খুলুম, আপনারা কেডা? কয় আমরা থানার থেকে আইছি। আমি গেট খুলে দিছি। তারপরে যে আমি কইতেছি কিটা হয়েছে? কয় এটা কি জুটন মিয়ার বাড়ি? আমি কইছি হ্যাঁ, এটা জুটন মিয়ার বাড়ি। তো এটা আমরা শিপন মিয়ার বাড়ি।
এক আবারটা ঠিক করো।
তারপরে দিয়ে সেটা কইছি দাদা কিটা হয়েছে? কোনা তারা লোক একটু কথা আসলো, নাম্বারটা দিবি নি? আমি কই নেন, অসুবিধা নাই, নাম্বার নেন। নাম্বার নিছে, নিয়ে এসে সকালে কইছে সকালে আউনে লেগে, তো তারা আইছে। আইসে রে ওখানে সুমন মিয়া আর টিঙ্কু মিয়া রে তারা আটকাই লাইছে। আমরা খবর দিছে, আমরা আইছি।
কি অভিযোগে?
অভিযোগ তো আমরা কইছে না, কিছুই কো না। তো অভিযোগ কিটা আমরা তো জানি না, কিছু জানি না। তাহলে তারা বটতলা থানা থেকে কইছে পশ্চিম থানাত লই আইতাছে। আমরা পশ্চিম থানাত আইছি, আইসা দি তারা নাই, তারা আনছে নাই না, তারা নিখোঁজ করে লাইছে। ওখানে আমরা কি তারা না লই এখান থেকে যামু? আপনারা কি কোন? আমরা তো তারা না লইয়া যাইতাম না। তারা এটা কি করতেছে? পুলিশ তো পুলিশের কাজ করবো, ঠিক আছে, তারা সাক্ষী লইব, প্রমাণ লইব, তারপরে না মানুষ নিব। তারা কেন এত বড় অধিকার দিছে? কেন এত বড় অধিকার দিছে? তারা শুধু শুধু মানুষের আটকাইব প্রমাণ সাক্ষী ছাড়া? কেন দিছে তারা এই অধিকার? এইটার মামলা চাই আমি, এটা সুবিচার চাই। বিচার যদি না পাই থানা পুলিশ কিচ্ছু রাখতাম না, সব মহিলা লাইন যাব।